তোরা এখন যাবি নাকি আমরা চলে যাব মাসফি দুষ্টমি সুরে কথাগুলো বলল মেঘালয়কে আলো মাথা নিচু করে ফেলল মুখ ভেংসি কেটে অন্যদিকে তাকালো কাব্য আর ইতি হো হো করে উঠল মেঘালয় মুসকি হেসে বলল। এভাবে রিয়াকশন দেওয়ার মানে কি আমি কি এখন বাসর ঘরে আসি আলো আরো কুকড়ে গেল মেঘালয়ের সম্পর্কে তো ওরা দুই ভাই এবং তানিয়া জানে কিন্তু ইতি আর আলো তো জানে না তাই ওরা বোকার মতো তাকিয়ে রইল পাবলিক প্লেসে মেঘালয়ের কাছ থেকে এমন কথা শুনে তাহলে তোরা থাক আমি চলে যাই কাব্য তোরা যাবি মাসপি কথা শুনে কাব্য বলল আমি ওদের সাথে থেকে কি করব কাবাবের হাত হতে যাব কেন আমার বউ আছে না এই ইতি চলো ওরা থাকুক ইতির হাত ধরে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। মেঘালয় ডাক দিল আরে ভাই তোমরা এত আবার রিয়েক্ট করছো কেন এখানে এসো বল কি বলবি কাব্য আবারও ফিরে এলো মেঘালয়দের কাছে মেঘালয় কাব্যর কাঁধে হাত রেখে বলল আজ স্পেশাল ডে তুমি কি ভুলে গেলে মাসপি এবং কাব্য দুজনের বোকার মতো তাকিয়ে রইল মেঘালয়ের দিকে কারণ আজ স্পেশাল কি তারা মনে করতে পারছে না মেঘালয় ওদের অভিব্যক্তি দেখিয়ে বিরক্ত হয়ে বললো আসলেই তোমরা কি আজ আমাদের মায়ের জন্মদিন ভুলে গেছ আমার একার মা প্রত্যেকবার শুধু আমি মনে রাখবো তোমরা কি করবে তাহলে মাসপি এবং কাব্য দুজনে অবাক হয়ে বললো আরে সরি মেঘালয় ভুলে গিয়েছিলাম দেখ আজকে কতদিন ধরে কত ঝামেলায় চলছে মাথা থেকে বেরিয়ে গিয়েছিল তোর প্ল্যান কি করবি হয়তো মায়ের সঙ্গে আমাদের তার জন্মদিন পালন করা শেষ সুযোগ পাচ্ছি তাই এই জন্মদিনটা একটি স্পেশাল মেঘালয় মলিন মুখে জানালো মেঘালয়ের কথাগুলো শুনে মাসবি এবং কাব্য দুজনে মন খারাপ করে ফেলল ইতি তানি এবং আলো চুপ করে রইল এবার তাদের প্ল্যান ভিন্ন হলো তিন ভাই মিলে তাদের মাকে গিফট করবে তিনজন তাদের বউ নিয়ে তিন ভাগে চলে গেল তিন দিকে যদিও মেঘালয়ের সঙ্গে আলোর এখনো বিয়ে হয়নি তবু তারা একসাথে গেল কারণ তারা এখন একই পথের পথিক মেঘালয় আর আলো একটা শাড়ি শোরুমে গেল মেঘালয় তার মায়ের জন্য শাড়ি দেখছিল হুট করে আলোর চোখ পড়লো একটা সাধারণ সুতি শাড়ির ওপর হুট করে আলোর মন বললো মারিনের গায়ে শাড়িটা মানাবে কিন্তু আলোর কাছে যে টাকা নেই টাকা থাকলে সে অবশ্যই মাহরিনের জন্মদিনের উপলক্ষে এই শাড়িটা গিফট করত হুট করে মেঘলায় আলোর পাশে দাঁড়িয়ে বলল শাড়িটা পছন্দ হয়েছে আলো খানিকটা অবাক হয় মেঘলায় তার এত কাছে এসে দাঁড়ানো দেখে পাওয়া ভঙ্গিতে বলল হ্যাঁ মারিন আন্টিকে শাড়িটা পর মানাবে আমি তো ভেবেছিলাম আপনি নিজের জন্য পছন্দ করেছেন চলুন চাইটা কিনে ফেলি মেঘালয়ের কথা শুনে আলো প্রায় অস্থির হয়ে বলল কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই আমি আসি না আমি ম্যানেজ করে নিব আপনি চয়েস করেছেন আমার মায়ের জন্য এটাই চলবে ধরুন এটা আমার আর আপনার পক্ষ থেকে মায়ের জন্য উপহার আমি টাকা দিলাম আপনি চয়েস করলেন দুজনে সমান সমান কন্ট্রিবিউট করলাম মেঘালয়ের কথাগুলো শুনে কেন যেন আলো অনেক ভালো লাগলো অবশ্য মেঘালয়ের বাসন ভঙ্গি অনেক ভালো কিন্তু আলো তো জানত ডাক্তাররা নাকি খিটখিটের স্বভাবের হয় মেঘালয়কে আজ যতটুকু দেখেছে ততটুকুই বুঝতে পারলো মেঘালয় খানিকটা রসিক কথা করতে পছন্দ করে কাব্য আর ইতি মিলে কিনলো মারিনের জন্য দামি ওয়াশ মাসফি আর তানিয়া মিলে কিনলো বই এবার বাড়িতে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে ততক্ষণে পুরো ধরণীতে সন্ধ্যা নেমে এলো লালসে সূর্যের বিদায় খুন যেন পুরো পৃথিবীকে রাঙিয়ে তুললো রক্তি মা ভাই কাব্য মাসফি ইতি এবং তানিয়া ফিরে এসেছে সে কখন কিন্তু মেঘালয় আর আলো এখনও ফিরে আসেনি কাব্য বেশ কয়েকবার মেঘালয়ের নাম্বারে কল করলো কিন্তু মেঘালয় কেটে দিয়েছে হুট করে মার্কেটের প্রবেশ দ্বারা মানুষ আনা গুনা ভেয়ে গেল আলো ভাবছিল এত মানুষের ভিড়ে সে নিজেকে হারিয়ে ফেলবে না তো এমনিতে কখনো এত বড় শপিং মলে আসা হয়নি তার হুট করে নিজের হাতের মাঝে কারো হাতের স্পর্শ পেল আলো মেঘালয় তার হাত ধরেছে আলোর হাত ধরে সামনে হেঁটে যেতে যেতে মেঘালয় বলল ভিড়ের মধ্যে হারিয়ে যেতে পারেন সেজন্য হাত ধরলাম পথে কারে করে এসেছি তানিয়া মাসপি আলো আর ইতি মেঘালয়ার কাব্য এসেছে বাইকে করে প্রয়োজনই সব শপিং ব্যাগ বের করে নিয়ে বাড়ির ভেতরে ঢুকলো তারা শপিং ব্যাগগুলো দোতলায় মেঘালয়ের ঘরে রেখে এসে মেঘালয় কল করলো আফসার সাহেবকে কল দিয়ে অনুমতি নিল আলো আরও দু ঘন্টা তাদের বাড়িতে থাকবে এই কথা বলে কারণ তাদের মায়ের জন্মদিন আজ আফসার সাহেবকে দাওয়াত দিল মেঘালয় কিন্তু আফসার সাহেব বললেন না বাবা তোমরা এনজয় করো সময় মতো আলোকে দিয়ে যেও বাড়িতে প্রণালা শেষ করে কোনো মতে ফ্রেশ হয়ে নিচে চলে গেল মেঘালয় মারিনা ঘর থেকে আপাতত অনেক হৈহুল্লোর শোনা যাচ্ছে মেঘালয়ের দরজা খুলে ভিতরে ঢুকতে দেখতে পেলো তার দুই ভাই তার মাকে দুপাশ থেকে জড়িয়ে ধরেছে মায়ের চোখ ভেজা হুট করে মেঘালয়ের দুই চোখ ভিজে গেল হয়তো শেষবারের মতো এভাবে তার মায়ের জন্মদিন পালন করা আর কখনই হয়তো মায়ের জন্য এমন করে সেলিব্রেট করতে পারবে না তারা তিন ভাই আমাকে সারা দুই ছেলেকে বুকে জড়িয়ে ধরছো কেন মা তুমি জানো তোমার দুই ছেলে তোমার জন্মদিনের তারিখ মনে রাখতে পারে না মনে রেখেছি আমি তুমি ওদের আগে কেন জড়িয়ে ধরলে মেঘালয়ের বাচ্চা মানুষের মতো বলা কথাগুলো শুনে মারিন সহ সবাই হেসে ফেলল আলোকে এই বাড়িতে দেখে মারিন বেশ খুশি হলো আলোর মাথায় হাত রেখে বলল জীবনে তুমি অনেক বড় হবে আলো আমার দোয়া তোমার সঙ্গে সব সময় আসে আর আমার মেঘালয় অনেক ভালো তোমাকে কোনো দিনও অবহেলা করবে না অনেকগুলো বছর পর আমার কথাগুলো মিলিয়ে দেখো আমি মানুষটা থাকবো না কিন্তু আমার কথা থেকে যাবে তোমাদের অন্তরে আলোর মাথা নিচু করে মারিনের কথা শুনে তারপর শুরু হলো মূল আনুষ্ঠিকতা কেক কাটা হলো মারিনের জন্মদিন উপলক্ষে তিন ভাই মিলে ভারী দুষ্টামি করলো একজনকে একজন কেক লাগিয়ে দিল ইতি তানিয়া আলো এবং এদের কাণ্ড দেখে মাহারিন হাসতে হাসতে শেষ চারজন নারী খিলখিল হাসির শব্দ শুনে ওরা তিন ভাই থমকে গেল আলোর চোখ পড়লো মেঘালয়ের ওপর দেখলো মেঘালয় তার দিকে তাকিয়ে আসে আলো চোখ নামিয়ে ফেললো এরপরের সবটুকুতে সে মারিনের হাত ধরে বসে রইল মাথা নিচু করে মেঘালয় তাকে কি ভাবছে কে জানে আলোকের হাতে খাওয়া দাওয়া করিয়ে তারপর মাহরিন বিদায় দেওয়ার জন্য অনুমতি দিল মেঘালয়কে বলল আলোকে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসতে বড় একটা ট্রলি ব্যাগে বিয়ের জন্য কেনা কাটা করা শাড়ি কসমেটিক্স সহ সব জিনিসপত্র রেডি করে দিল ইতি মেঘালয়ের মাসফির থেকে গাড়ি চাবি নিয়ে আগে বাড়ি থেকে বেরিয়ে গেল থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হলো আলো কাব্য এবং ইতি গেট পর্যন্ত এগিয়ে দিতে এলো তাকে আলো পেছনের সিটে বসলো মেঘালয় ড্রাইভিং সিটে বসল এমন দৃশ্য দেখে কাব্য ঠাট্টার সরে বললো দুজনে একসাথে পাশাপাশি বসলে ভালো হতো গাড়ি কখন জানি আবার উল্টে যায় ইতিওর কুইন দিয়ে কাব্যের পেটে গুতো দিয়ে বলল এই তুমি কি বড় ভাই না এভাবে কেউ কথা বলে আরে আলো হচ্ছে আমার স্টুডেন্ট স্টুডেন্টের হাজব্যান্ডকে আমি সাজেশন দিচ্ছিলাম আমি হচ্ছে বাংলাদেশের একজন সচেতন নাগরিক আমার কারণে কারো অ্যাক্সিডেন্ট হোক আমি চাই না আলো তুমি সামনে এসে বসো দেখো মেঘালয়কে কেমন জানি ড্রাইভার এর মতো লাগছে কথাটি বলে কাব্য হো হো করে হেসে ফেলল হেসে ফেললো কিন্তু আলো হাসি চেপে রাখতে না পেরে দুই ঠোঁট চেপে হাসি কন্ট্রোল করার ব্যথা চেষ্টা করতে লাগলো মেঘালয় সবটা দেখলো কিছু না বলে গাড়ি স্টার্ট করলো এবার আলোদের বাড়ির সামনে এসে গাড়ি থেমে যায় ব্যাগটা গাড়ি থেকে নামিয়ে মেঘালয় পিছনে ঘুরে তাকাতেই দেখতে পেল আলো তখনও দাঁড়িয়ে আছে। আপনাকে আমি বললাম না বাড়ি ভেতরে চলে যেতে মেঘালয়ের কথা শুনে আলো কিছুটা রাগ হলো সে শক্ত গলায় মেঘালয়কে জবাব দেয় আপনাকে রেখে যদি আমি ঘরে যাই বাবা বলবে যে আমি আপনাকে সম্মান করি না আমার ইমেজ ভালো রাখার জন্য এখানে দাঁড়িয়ে আসি বুঝতে পেরেছেন যে বুঝতে পেরেছি আলোকে নিয়ে মেঘালয় দ্বিতীয়বার এই কোয়ার্টারে প্রবেশ করলো ভেতরে গিয়ে তেমন দেরি করল না আফসার সাহেবের কাছে ব্যাগটা বুঝিয়ে দিয়ে বের হওয়ার জন্য মেঘালয় প্রস্তুতি নেয় কিন্তু আশেপাশে কোথাও আলোর অস্তিত্ব নেই কিছু কথা ছিল আলোর সঙ্গে কিন্তু এখন আলোকে ডাক দিলে কেমন দেখা যায় ব্যাপারটা মেঘালয় এক প্রকার না পারতেই আফসার সাহেবকে বলল আঙ্কেল একটু কষ্ট করে যদি আলোকে ডাক দিতেন কিছু কথা ছিল ওর সঙ্গে আফসার সাহেবের এবার আলোক প্রতি বিরক্ত হলো ছেলেটা এসেছে কই ছেলেটার পাশে থাকবে তা না ঘরে গিয়ে বসে আছে। আফসার সাহেব মেঘালয়কে দাঁড় করিয়ে আলোর ঘরে গিয়ে জানালো তাকে মেঘালয় ডাকছে আলো এই কথা শুনে বুক উসকে গেল একটা মেরু রঙা ওর না কোনো মতে মাথায় জড়িয়ে ঘর থেকে বের হয়ে দেখলো মেঘালয় দরজার সামনে দাঁড়িয়ে আছে আলো মেঘালয়ের সামনে গিয়ে দাঁড়ালো মেঘালয় আলোকে দেখে বলল। গল্প মেঘের ওপারের আলো